আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার হাতে কিন্তু এই মাছের তেল ঝালটা কিন্তু সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার শাশুড়ি তো একদম ফ্যান হয়ে গিয়েছে। তো আমাকে বলেছিল মাছের তেল ঝাল করতে। তো প্রথমে কিন্তু আমি দুই রকমের মাছ নিয়ে নিয়েছি, একটা হচ্ছে আমার ঝাটকা মাছ আর ওটা হচ্ছে আমাদের পুকুরের রুই মাছ ছিল। তো সেগুলোই নিয়ে নিয়েছি, কারণ কেউ ঝাটকা খাবে, কেউ রুই খাবে, কেউ আবার ঝাটকা খেতে চায় না। মাছ ভাজার জন্য প্রথমে কিন্তু চুলায় প্যান বসিয়ে প্যানটা একটু গরম করে নিয়েছি। আর একটু সরিষার তেল দিয়ে আমি একটু ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছি প্যানটা, যাতে মাছটা একদমই লেগে না যায়। তো এই তো হলুদ, লবণ, মরিচ মাখিয়ে নিয়েছি। আর এই প্রথমে যে মাছটা দিয়েছি সেটা কিন্তু সুরমা মাছ ছিল, আমার আম্মু বলেছে। তো এই তো মাছগুলো কিন্তু ভালোভাবে আগে একটু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। তো গাইস, মাছ ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর মাছের তেলগুলো দিয়ে দিয়েছি, সাথে আর একটু সরিষার তেল দিয়েছি আর 4-5টা কাঁচামরিচ দিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর ভালোভাবে একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু সময় নিয়ে কিন্তু ভাজলে ভালো হবে। তো লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, 1 চামচের মতো হলুদ, আধা চামচের মতো মরিচের গুঁড়া আর এই তো 1 চামচের মতো রসুন বাটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব পেঁয়াজের সাথে। একটু সময় নিয়ে ভাজলে কালারটাও সুন্দর আসে আর রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু একদমই চলে যায়। এখানে কিন্তু আমি চেষ্টা করেছি একদম কম মশলা দিয়ে রান্না করতে। আর এই তো 3-4টার মতো টমেটো কেটে নিয়েছি। আর টমেটোগুলো কিন্তু অবশ্যই এরকমভাবে কাটতে হবে, বেশি পাতলা করা যাবে না। বেশি পাতলা করলে কিন্তু একদমই খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। পাতলা করলে একদমই গলে যাবে টমেটোটা। তো এই তো ভালোভাবে একটু টমেটোটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি আর অনেকটাই কিন্তু টমেটো থেকে পানি ছেড়ে দিয়েছে। আর গাইস, আমাদের চাঁদপুরে কিন্তু এভাবে কিন্তু মাছের তেল ঝাল রান্না করা হয়। আপনাদের ওখানে কীভাবে রান্না করা হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এই তো পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পানিটা বলক আসার আগে যখন একটু একটু গরম হবে তখনই কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। আর এই তো দেখতেই পাচ্ছেন মাছগুলো দিয়েছি। আর এখন একটু টমেটোর সাথে মাছের সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে মাছগুলো সিদ্ধ হয়ে যায়। মাছগুলো এই তো এখন আমি একটু ঢেকে দিব, কারণ ঢেকে দিলে কিন্তু ভিতর থেকে ভালোভাবে কুক হয়ে যাবে। এখন এই তো ঢাকনাটা উঠিয়ে দিয়েছি আর এখন দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। আর গাইস, আমার কাছে ধনিয়া পাতা ছিল না, এই জন্য দিতে পারি নাই। অবশ্যই একটু চেষ্টা করবেন ধনিয়া পাতা দেওয়ার জন্য। এমনিতেও খুব ভালো লেগেছে খেতে, বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা ইয়াম্মি, কতটা জুসি হয়েছে। কোনো কিছু ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।